হ্যালো বন্ধুরা, Vlog on with Saraswati channel সকলকে স্বাগতম।
তাকাও সোনা মা, মা তাকাও, এবার পূজা করো।
সকালটা শুরু করছি আজকে মায়ের পুজো দিয়ে। দেখুন আমার মা কি সুন্দর ঠাকুরকে গুছিয়ে ভক্তি সহকারে সব কিছু পরিপাটি করে কত সুন্দর করে পুজো দেয়, তাই না? মা যখন পুজো দিচ্ছিল তখন আমারও কলকাতায় আমি যা পুজো দিতাম, শাশুড়ি মা পুজো দিত, সেই কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো, তাই না? কত মিস করছি, আমার ঠাকুরটাকে আমি পুজো দিতে পারছি না, মা দিচ্ছে, মাকে আমি ফোন করে করে বলে দিচ্ছি। মা তুলসী মঞ্চকেও খুব সুন্দর, এটা বৈশাখ মাস তো, এরকম পাত্রে করে জল দিয়ে, মানে তুলসী গাছের নিচটা যাতে জলে শূন্য না হয়ে থাকে তার জন্য। এটা আমাদের নদী, আমার পাপা, আমার বাবা, মাই জান my heart. দেখো নদীতে সবাই কি উৎফুল্লভাবে স্নান করছে।
देखा आपने लापरवाही का नतीजा है।
अरे कहना क्या चाहते हो?
তো বেসিক্যালি আমাদের এটা মিষ্টি জলের নদী, মানে সারা বছর জল থাকে, বেশি গভীর নয়, কিন্তু দেখে মনে হচ্ছে অনেকটাই গভীর। তো সারা বছর জল থাকে বলে আমরা উৎফুল্ল আনন্দ সহকারে, আর যেহেতু আমি কলকাতা থেকে এসেছি, ওখানে তো নদীতে স্নান করতে পারি না, তাই স্নান টান করে নিয়ে রেডি হয়ে চলে যাচ্ছি মহাপ্রভুর ভোগ খেতে। তো মা বাবা আগেই চলে গেছিলো, যেহেতু এটা বৈশাখ মাস, তো এই মাসে কিছু না কিছু অনুষ্ঠানের জন্য বাড়িতে এরকম অকেশনালি মহাপ্রভুর ভোগ দিলে সেটা শুভ। তো আমাদের এখানে কলা বাগানটাও দেখিয়ে নিলাম, আর এই সাইডে উচ্ছে বাগান। তো বাড়ির পাশে এটা ছোট আলের রাস্তা ধরে আমরা হেঁটে
দূর থেকে নে। হ্যালো গাইস, দেখুন কি সুন্দর আম, আমি হাত দিয়েই টাচ করতে পারছি। উপরে একটা দেখ ভাই তোল, কি নাইস লাগছে না দেখ, কত আম, কি দারুণ লাগছে। এই সাইডে আমগুলোকে তোল।
যেতে যেতে অনেক আমের বাগান পড়েছিল, সেইগুলোতে একটু রিলসও বানিয়ে নিয়েছি। তো মহাপ্রভুর ভোগ খেতে যাচ্ছিলাম, কাছাকাছি চলেও এসেছি। বাচ্চাটা দেখুন কি কিউট না, ভাই তুলে নিল, ভাই ভিডিওটাই করছিল, ওই ধরে নিয়েছে। তো অনেকদিন পর দাদুর সাথে দেখা হলো, অনেক রিলেটিভদের সাথে দেখা হলো। তো এখন খেতে বসে গেছি মহাপ্রভুর ভোগ। ওকে আমি বকছিলাম ভালো করে ক্যামেরাটা তোল। এই যে মহাপ্রভুর ভোগে অনেক রকম আইটেম থাকে, মানে প্রচুর রকমের। এটা হচ্ছে রসা দিয়ে খাচ্ছিলাম, এঁচোড়ের তরকারি। মা আমাদেরকে খেতে দিচ্ছিল মহাপ্রভুর ভোগ প্রসাদ, কতদিন পর খাচ্ছি। Wow wow, just wow.
দেখা হলো।
ভাই তাকা, লঙ্কা দেখাচ্ছিস তাই বলে। সম তাকাতো ভাই, একটু এরকম করে দাও। দেখুন গাইস, পড়ে গেল চাটনি আর পায়েস। আজকে সরষে মাছ। এই যে তাকাও, this is my father. বাবা হাই করো তো একটু, হাই করো, হাই। ভাই তাকা, তাকা, খেতেই ব্যস্ত। হ্যাঁ,
তো খাওয়া দাওয়া হয়ে গেলো। দেখুন আমি নিট অ্যান্ড ক্লিন করে খেয়েছি, আহ যা হয়েছিল না। তো খাওয়া দাওয়া করে কমপ্লিট করে আসার পথে দেখা হলো ফুচকা।
এই যে ফুচকা খাওয়ার ম্যাডামরা স্টার্ট হয়ে গেছে, ভুঁড়ি নিয়ে স্যারটাও দাঁড়িয়েছে।
আমাকে জল দিও একটা, প্রথমে জল তারপর সস, প্রথমে জল তারপর সস, যে কটা খাবে।
বাবা।
এরপরটা জল দিও।
তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। আর কমেন্টে অবশ্যই জানাবেন ব্লগগুলো কেমন হচ্ছে, আপনাদের ভালো লাগাটাই তো আমার আনন্দ, তো অবশ্যই জানাবেন কিন্তু। টাটা।